আর দর্শন মামলাতে দেবো ঢুকাই আবার হান্দায়া। আমার মনে করে যে থাকতে হইব 3 মাস 1 বছর।
তা তো
আরে দোস্ত, আর কি হলো তোর আবার?
মেঘনা চাইতে বৃষ্টি,
আহারে বেটা, বৃষ্টি পাইলে কই তুই?
পিছনে ছায়া দেখ।
চল বন্ধু, চল।
স্যার কইতাছি শয়তান।
বন্ধু, ওই যে সাইডের বইন আছে না, শাবনূর, বাইরে জিনিসটা আমার হেভি ভালো লাগে।
হ্যাঁ বন্ধু ক। হ সুন্দরী তো আছে।
একদিন আমি অফার দিছিলাম, শালে অফার দিছি না, শালে আমার অফার মানে নাই, না মাইনা ঠাস করে আমার থাপড় বসি।
বন্ধু কি হয়েছে? কে
আচানক ব্যাপার, আমার গালটা এখনো লাল আছে দেখ। কিন্তু আমি
জ্বর মনে একটু আছে।
শাবনুরে খাইয়া দিব একদিন হলেও দেখিস। ওই আমার গালে থাপড় দিছে, ওই আমার চিনে, আমি মেম্বারের পোলা।
এক কাম কর তাহলে, একটা কাম করি, প্রাইভেট করে সন্ধ্যার পর আঙ্গ বাড়ির পিস দেয় যায়, দুইটা ডহাই দিবি নাকি?
না আরে আরে বেটা, তোকে বাড়িতে সামনে গেলে হইব না, ওরে বাড়ে বাড়ে পায়ে ধরতে হইব।
শর্ট দিয়া দি একটা পিস দিয়া জঙ্গল দিয়া
কিন্তু সাইড তো আবার সরকারি চাকরি বাকরি করে, ওই হালার সাথে আবার পুলিশ প্রশাসনের হাত আছে, বুঝছ নাই?
এটা বড় কথা। হ্যাঁ
আর দর্শন মামলাতে দেবো ঢুকাই আবার হান্দায়া। আমার মনে করে যে থাকতে হইব 3 মাস 1 বছর।
তা তো কথা।
আর কেমনে কি করা যায় আমার একটা বুদ্ধি দিত, ওরা কিভাবে প্ল্যান করে হইলে আমার এনে আনা যায়।
তাইলে বন্ধু একটা কাম করি, বুঝছস? ওই যে তোর বন্ধু রবিন আছে না, রবিনের লগে শাবনুরের ভালো একটা সম্পর্ক আছে, আমি 2 দিন ধরে আন্দাজ করতেছি। ওই তো তোর ভালো বন্ধু, ওরে দেখালি কোনো মতো।
না রে, এই রবিন সবিন দিয়ে কাম হইব না, আমার কাম আমার নিজেরই করা লাগবে। আরে দোস্ত, আর কি হইলো তোর আবার?
মেঘনা চাইতে বৃষ্টি,
আহারে বেটা, বৃষ্টি পাইলে কই তুই?
পিছনে ছায়া দেখ।
শাবনূর,
লা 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 লা, গাছে ফুল ধরেছে, ফুল ধরেছে, ফুল বাগানে।
এই শাবনূর,
এই দাঁড়া, তোর এখনো শিক্ষা হয়নি? দুই দুইটা চর মারছি, তারপরও তোর শিক্ষা হয়নি? আমার ভাইয়া জানতে পারলে দেখবি তোদের কি করে। চিনিস আমার ভাইয়া রে? একদম ডাইরেক্ট মাটির তলে কুত্তা দিব।
কি করব? আমারে আমারে মারে তোলে কুইতে দিব। শোন শাবনূর, তোর ভাই আমারে মারি তোলে কুইতে দেওয়ার আগে আমি তোরে খাইয়া দিব। তুই কি মনে করছস আজকে তোর জান নিয়ে ওইখান থেকে যাইতে পারবি তুই? এই আজকে তোরে আমি জঙ্গলে নিয়ে যাবো, তারপরে তোরে আমরা দুজনে মিলে ভোগ করুম, তারপরে তোরে আমি এলাকায় ছাড়িয়ে দেবো। মানুষ মনে করবি কি জানস, তুই নষ্ট হয়ে গেছস, তুই খারাপ হয়ে গেছস।
স্যার কইতেছি জানোয়ার, স্যার কইতেছি শয়তান।
চল বন্ধু, চল।
স্যার বাঁচাও, কেউ আছো বাঁচাও।